না আছে কোনো প্রশ্ন, না আছে কোনো উত্তর। ফলে যেখানে শিক্ষক শিক্ষিকারা এই সমস্ত বই পড়াতে হিমশিম খেয়ে যাচ্ছে, পড়াতে আগ্রহ পাচ্ছে না, কোনো প্রশ্ন উত্তর নেই। এই অবস্থায় ছোট ছোট বাচ্চারা কি করে এই সমস্ত শিখবে বন্ধুগণ? আরেকটা বিষয় আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, আজকে একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, বছরের পর বছর তৃণমূল আজকে 2011-তে ক্ষমতা আসার পর সে এক দুইবার প্রাইমারি রিক্রুটমেন্টের পর আর কোনো রিক্রুটমেন্ট হয়নি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিক্ষক দিবসের সমস্ত সরকারি অনুষ্ঠান করে অবস্থান বিক্ষোভ বঙ্গীয় প্রাথমিক শিক্ষা সমিতির।
আজকে 9-10 সাল থেকে কোনো এসএসসিতে রিক্রুটমেন্ট হয়নি বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে স্কুলে যেখানে কোনো যথোপযুক্ত পরিকাঠামো নেই, সেই প্রাইমারি স্কুলগুলোতে আজকে 5কে 8 করে দিয়ে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আজকে 6টা করে ক্লাস বন্ধুগণ।
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ছাত্ররাই আছে।
কিন্তু আপনার যদি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, পেপার পত্রিকাও বের হয়, আপনারা যারা পেপার করেছেন যারা দেখেছেন যে আজকে আমাদের এই দেশে শুধু পশ্চিমবঙ্গে নয়, 7 লক্ষের বেশি শিক্ষক শিক্ষিকার পোস্ট খালি আছে, 1 লক্ষেরও বেশি, মাত্র একজন করে শিক্ষক, এবং এরকম হাজার হাজার স্কুল শুধু দুইজন করে শিক্ষক নিয়ে চলছে বন্ধুগণ। তাহলে আমরা প্রশ্ন করতে চাই, কেন্দ্র বা রাজ্য যে সরকারে বলুক না কেন, এই সরকারগুলোর উদ্দেশ্যটা কি? যেখানে স্কুলে পরিকাঠামো নেই, যথেষ্ট শিক্ষক শিক্ষিকা নেই, গ্রুপ ডি কোনো কর্মী নেই, সেখানে 5কে যুক্ত করে দিয়ে 6টি ক্লাস তৈরি করে সরকার কি করতে চাইছে বন্ধুগণ?
আসলে শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর পালিত হয় শিক্ষকদের মর্যাদা জানানোর জন্য। বিভিন্ন জায়গায় হচ্ছে, সরকারি অনুষ্ঠানও হচ্ছে, মুখ্যমন্ত্রীর মেসেজও ঢুকে গেছে সকাল সকাল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা বছর জুড়ে শিক্ষকদের কি হয়রানি, শিক্ষকদের উপর কত রকমের আক্রমণ, 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। এরপর প্রাথমিকের চাকরিগুলো কীভাবে জানা যাচ্ছে না, এবং এখন বলছে যে যারা পূর্বে মানে পুরনো শিক্ষক তাদেরকে আবার টেট পরীক্ষা দিতে হবে, যদি পাস করে তবেই তাদের চাকরি থাকবে। অর্থাৎ শিক্ষকদের সম্মানহানির সমস্ত রকম আয়োজন করে রাখা হয়।
আবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মন্ত্রীরা জড়িত, রাজ্যের নেতা মন্ত্রী সকলে জড়িত হয়েছে, তারাই মঞ্চে থাকবে, তাদের হাত থেকেই পুরস্কার, তাদের হাত থেকেই সম্মান নেবে শিক্ষক হয়ে, এ তো অত্যন্ত অমর্যাদার বিষয়। তাই আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকের এই দিনটা সমস্ত রকমের সরকারি অনুষ্ঠান বর্জন করছি এবং আজকে এখানে অবস্থান হচ্ছে শিলিগুড়িতে, তার পাশাপাশি কলকাতায় অবস্থান হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে আজকে শিক্ষকরা প্রতিবাদে নেমেছে। শিক্ষক দিবসটাই বেছে নেওয়া হয়েছে। শিক্ষকদের যখন অমর্যাদা করা হচ্ছে, তাই শিক্ষক দিবসটা বেছেই আমরা প্রতিবাদে নেমেছি। শিক্ষকদের যদি মর্যাদা না থাকে, যারা বিদ্যালয়ে শিক্ষা দিচ্ছে, তাহলে আগামী দিনে যে প্রজন্ম, যে ছাত্ররা আসছে, তারা কি শিক্ষা পাবে? তারা দেখতে পাবে শিক্ষকদের মর্যাদা নেই। তারা যা শিক্ষা পাবে, এর দ্বারা সরকারি স্কুলগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা। সরকারি স্কুলের শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে কিন্তু নিয়োগ হচ্ছে না, সরকারি স্কুল বলে কিছু থাকবে না, বাধ্য হয়ে রাজ্যের আন্ডারে যাবে বেসরকারি স্কুল। এইরকম একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
বলো।
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস।
আপনাদের কোন চ্যানেল এটা?
এই দিনে আমরা অবস্থান বিক্ষোভ করছি, কারণ
এটা আমি তো শিক্ষক।
ও আচ্ছা আচ্ছা, উত্তর দিনাজপুর।
রাজ্যের শিক্ষকদের যা অবস্থা, 26,000-এর চাকরি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
প্রাইমারি স্কুলের 2017 সালে নিয়োগের এই একই অবস্থা দাঁড়িয়ে আছে, কোর্টের সামনে
এটা কি BPTA পেজ থেকে চলছে
না না,
দাঁড়িয়ে আছে।
তাহলে?
এরপর আবার নতুন
এমনি আমি একটা নিউজ চ্যানেল চালাই। হ্যাঁ,
ও
একটি কোর্টের অর্ডার এসেছে, যারা 2009-এর
পরে পরে দিয়ে দিব লিঙ্কটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে নিয়োগ হয়েছে তাদেরকে আবার টেট পরীক্ষায় বসতে হবে, যদি পাশ করে তবেই তাদের চাকরি।
শখ হিসাবে আর কি,
হ্যাঁ, ভালো তো।
অর্থাৎ গোটা বছরটা জুড়ে শিক্ষকদের নানান প্রশ্নের মুখে রাখা হয়েছে,
শখ ঠিক না, দায়িত্ব আর কি, মানে এলাকার অনেক সমস্যাগুলো, ঠিক আছে।
কি নাম চ্যানেলের?
শিক্ষকদের মর্যাদা হানি করার জন্য যা যা করা দরকার তাই হচ্ছে।
স্যার
অথচ শিক্ষক নিয়োগে যারা দুর্নীতি করছে
আচ্ছা, পরে নিচ্ছি।
ঠিক আছে।
তারা একে একে জামিন পাচ্ছে, তারা বেশ ভালো বহাল তবিয়তে আছে, একদম উঁচুতলা থেকে উঁচুতলা অব্দি যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, কোথায় তাদের নিয়ে এনকোয়ারি কোথায় হচ্ছে, গ্রেপ্তার কোথায় হলো? এরকম সিবিআই কিন্তু যা আক্রমণ হলো, যা ক্ষতি হলো, সব শিক্ষকদের হলো। এই যে সরকারিভাবে শিক্ষকদের চাকরি থেকে সরিয়ে দেওয়া, যার মধ্য দিয়ে আগামী দিনে সরকারি বিদ্যালয়ে শিক্ষক থাকবে না এবং গার্জিয়ান চাইলেও সরকারি স্কুলে ছাত্রদের পড়াতে পারবে না, বেসরকারি মুখী হবে। ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনা করছে যে সরকারগুলো, তাদের নেতা মন্ত্রীরা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা আজকে আয়োজন করবে শিক্ষক দিবসে শিক্ষকদের শ্রদ্ধা দেওয়া, আর সেই শ্রদ্ধা নেওয়ার জন্য আমরা তারা থাকবে মঞ্চে বসে আমরা সেই শ্রদ্ধা নিতে যাবো। তাই বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আজকে তাদের সমস্ত সরকারি অনুষ্ঠান বয়কট করেছি এবং শিলিগুড়ির পাশাপাশি কলকাতায় চলছে আমাদের অবস্থান এবং রাজ্যের বিভিন্ন প্রান্তেই আজকে এই অবস্থান করছে।
বন্ধুগণ, তাহলে এরকম পরিস্থিতিতে একদিকে তৃণমূল সরকার যেমন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে উদ্যত হয়েছেন, ঠিক অন্যদিকে যদি আমরা তাকিয়ে থাকি, কেন্দ্রের বিজেপি সরকার আর এক ধাপ এগিয়ে গিয়ে শিক্ষার মধ্যে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছেন। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশের বরেণ্য মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর, সরোজিনী নাইডু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিভিন্ন যে বই, পাঠ্যপুস্তক, নাটক, গল্প, সেগুলো বিজেপি সরকার উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে সেই সিলেবাস থেকে বাতিল করে দিয়েছে। এবং কি শুধু তাই নয়, উত্তরপ্রদেশে যে যোগী আদিত্যনাথ, তার সিলেবাস ঢুকানো হচ্ছে আমাদের সরকারি বইয়ের বিভিন্ন পাঠ্যপুস্তকে। বন্ধুগণ, আপনারা জানেন এই 3-4 দিন আগে বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর বলেছিলেন যে আমাদের দেশে নাকি প্রথম মহাকাশচারী ছিলেন হনুমানজি। শুনতে খুবই অবাক লাগে বন্ধুগণ, যেখানে আমরা আজকে দেখতে পাচ্ছি যে অনুরাগ ঠাকুরের যে সন্তান সন্ততিরা তারা বিদেশে পড়ছে প্রাইভেট স্কুলগুলোতে, যেখানে ওনার সন্তান সন্ততিরা একটা অন্য জিনিস শিখছে এবং তিনি আবার আমাদের ভারতের ছাত্র ছাত্রীদেরকে শিখাতে চাচ্ছেন যে প্রথম মহাকাশ ছাড়িয়েছিলেন নাকি হনুমানজি।
আসলে বিজেপি আজকে আমাদের দেশে Indian knowledge সিস্টেমের নাম করে আমাদের সরকারি স্কুলগুলোর সিলেবাসে নানা রকমের ধর্মীয় কুসংস্কার এবং অবৈজ্ঞানিক সিলেবাস ঢুকিয়ে আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েদের বুদ্ধি শুদ্ধি মগজকে ধুলাই করে অন্যদিকে ডাইভার্ট করতে চাচ্ছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন, এই কিছুদিন আগে মহারাষ্ট্রে সরকারি স্কুলের যে বিভিন্ন সিলেবাস, সেখানেও ভারতের ইতিহাস থেকে মুঘল এবং সুলতানি সাম্রাজ্য, আমাদের যে ভারতের স্বাধীনতা আন্দোলনের যে গৌরব অধ্যায়, স্বাধীনতা আন্দোলন এবং আমাদের স্বাধীনতার ক্ষেত্রে যে বরেণ্য মনীষী গান্ধীজির ভূমিকা, সেই গান্ধীজির চ্যাপ্টারকে সরকারি স্কুল থেকে আজকে তুলে দেওয়া হচ্ছে, জাতীয়তাবাদী আন্দোলন তুলে দেওয়া হচ্ছে, যাতে এই সমস্ত সিলেবাস পড়ে আমাদের দেশের যে বরেণ্য উঠতি আজকে যুবক যুবতী যারা শিক্ষা গ্রহণ করছে, তারা যাতে সিস্টেমেটিক বৈজ্ঞানিক যুক্তিবাদী শিক্ষা না পায়, তারা যাতে এই কেন্দ্র রাজ্যের দুর্বিসন্ধি সরকারগুলোর ষড়যন্ত্রের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে না পারে, তাই আজকে এই সরকারগুলো আমাদের ঘরের ছেলে মেয়েদের মগজকে ডাইভার্ট করে দিতে চাচ্ছে বন্ধুগণ। তাই এরকম সরকারি শিক্ষা ব্যবস্থাকে বিভিন্ন কৌশলে কেন্দ্র এবং রাজ্য সরকার যে ধ্বংসের খেলায় তারা নেমেছে, আমরা এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে যে কোনো মূল্যে রুখতে আজকে অগ্রণী। তাই আপনারা যারা আমাদের এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সমস্ত জনগণকে আমি অনুরোধ করব, এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর তাগিদে আমাদের শিক্ষক সংগঠন BPTA সমর্থন করে আন্দোলনে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। BPTA জিন্দাবাদ, শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ঐক্য জিন্দাবাদ।